আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, রহিমা আক্তার রিমির সেই ভিডিওটা সারা বাংলাদেশের মানুষের হৃদয় নাড়া দিয়ে গিয়েছে। কি, রহিমা আক্তার রিমি তো আমাদের মাঝে নেই, তার স্বামীকে আপনারা দেখাও দরকার না? হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাই হচ্ছে তার স্বামী। এখন অনেকের প্রশ্ন, রিমি এত সুন্দরী মেয়ে, তার স্বামী এই অবস্থা কেন? পরে আসছি। এখন আমি একটি কথা আপনাদের কাছে প্রশ্ন করে যাচ্ছি যে রহিমা আক্তার রিমি তার ভিডিওর মধ্যে বলে গিয়েছেন তার বাবা দোষী, তার সৎমা দোষী। স্বামী কি দোষী নয়? স্বামী কি নিষ্পাপ, নির্দোষ? চলুন একটু বিস্তারিত ঘটনাটা আমরা জানার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। রহিমা আক্তার রিমির বাবার কথা আমরা শুনতে পেয়েছি। তার বাবা বলেছে, কান্না করে বলেছে, হ্যাঁ, আমি অপরাধী, কারণ হচ্ছে আমার স্ত্রীর, প্রথম স্ত্রীর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায় যখন রিমির 6 বছর। পয়েন্টের কথা আপনারা একটু মনোযোগ দিবেন। রিমির বয়স যখন 6 বছর, তখন রিমির বাবাকে ছেড়ে রিমির মা, প্রথমে যে মা, মা ছেড়ে চলে যায়, গিয়ে আরেক জায়গায় সে বিয়ে করে রিমির মা। তারপর তার বাবা দ্বিতীয় বিয়ে করে ওনাকে, দ্বিতীয় বিয়ে করে। রিমির যখন 14 বছর, তখন সে এই ছেলেটার সাথে প্রেম করে সে বিয়ে করেছে। সংসার জীবন তাদের 10টা বছর, 10টা বছর। তাহলে এখন এখানে কার দোষ হবে? 10টা বছর একজন স্বামীকে তাকে সেভ করতে পারলো না। 10টা বছর কি মা বাবার দায়িত্ব থাকবে নাকি স্বামীর দায়িত্ব থাকবে? বিয়ের পরে দেখভাল দেখাশোনা করবে কে? এই সৎমা আর বাবা করবে নাকি স্বামী করবে? 10 বছর সংসার জীবনে তাদের সন্তানও হয়েছে। সৎমার কথা আমরা শুনতে পেয়েছি। সৎমা বলেছে, আমি আমার মেয়েকে একটা টোকাও দিইনি, ফুলের টোকাও দিইনি, তাকে সবসময় আমার মেয়ের মতোই দেখতাম। কিন্তু তাদের বাসায় এই রিমির শ্বশুর শাশুড়ি সব সময় বলতো যে তোর মা এরকম, তোর মা চলে গিয়েছে, তুই এরকম আমাদের ছেলেকে ছেড়ে চলে যাবি, নানান ধরনের কথা। তাদের ননদ, এই রিমির ননদ ছিল, ননদের পা পর্যন্ত ধরেছে সংসারটা টিকিয়ে রাখার জন্য। একটা মেয়ে আছে, মেয়ের দিকে তাকিয়ে সেই সংসারটা সে চাইছে একটা জিনিস, যে আমার মা এই ধরনের কাজ করেছে, আমাকে বাবাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু আমি যদি চলে যাই তাহলে আমার মেয়েকে এই ধরনের কথা বলবে। হ্যাঁ, আমাদের সমাজে এই ধরনের কথাই বলে। কিন্তু রিমি অনেক শিক্ষিত একজন মেয়ে, ভালো শিক্ষিত একজন মেয়ে, সে বিবেক বুদ্ধি দিয়ে সে চিন্তা করলো, না, আমি এ ধরনের কাজ করবো না। শ্বশুর শাশুড়িকে অনেক, ননদকে অনেক বুঝিয়ে শুনে সে 10টা বছর সংসার করেছে।
10টা বছরে কি স্বামীকে সেভ করতে বা মানে তাকে সাপোর্ট করতে পারলো না? সাপোর্ট করেনি। তাহলে এখানে দোষটা কার হবে? জাস্ট আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। 10 বছর কি মা বাবা, তাদের সৎ মা বাবা কি থাকবে? শ্বশুর শাশুড়ির সাথে কি তারা ছিল? তারা সেভ করবে কি? মা বাবা তো এই ধরনের কথা বলবে না। যতই সৎ মা হোক, তারা কি এ ধরনের কথা বলবে যে মেয়ে চলে আসুক বাপের বাড়িতে? এগুলা বলছে কি শ্বশুর শাশুড়ি ননদ যারা আছে, স্বামীর বাড়ির আত্মীয় স্বজনা, যে তোর মা এই ধরনের কাজ করেছে, তোরা ভালো না, তোরা এটা ওইটা, নানান ধরনের কথাবার্তা। কিন্তু সেখানে সাপোর্ট বা একজন জীবনসঙ্গী যে সঙ্গে পথ চলার লোক, সে কিন্তু সাপোর্ট দিলে রিমি এই ধরনের সিদ্ধান্ত নিত না, নিত না রিমি এই ধরনের সিদ্ধান্ত। আপনারা আরো একটি কথা একটু চিন্তা করে দেখুন। এই স্বামীর কথা আমরা শুনতে পেয়েছি, দেখতে পেয়েছি সে কি বলেছে। সে একটু অবহেলা চোখে দেখতো, অবহেলা চোখে দেখতো। রিমি কিন্তু অনেক অনেক ভালোবেসেছেন, বেকার অবস্থায় কিন্তু রিমি তাকে বিয়ে করেছেন, হাত ধরেছেন। আবার রিমির নামে এই স্বামী 6 লক্ষ টাকা ঋণ নিয়ে রেখেছে, উকিল নোটিশ এসেছে। সে কিন্তু সরকারি চাকরিও কিছুদিন হতো আর কি রিমির। সে একজন শিক্ষিত ব্যক্তি, শিক্ষিত লোক, কিন্তু তার নামে আরো 1 লক্ষ টাকার ঋণ উঠানোর জন্য চাপাচাপি, তার মগজ দোলাই করে দিয়েছে। মগজ দোলাই কেমন করে দিয়েছে সেটা জানেন? যে তোর মা বাবা খারাপ, তোর মা বাবা এরকম, তোর মা বাবা মা চলে গিয়েছে, না হলে তোর বাবার সাথে সংসার করতে পারতো। স্বামী এখানে নির্দোষ হিসাবে, মানে নিজেকে নির্দোষ তৈরি করার জন্য তার মাথা শ্বশুর শাশুড়ি মগজ দোলাই করে দিয়েছে। সেজন্য সে এই ধরনের ভিডিও পোস্ট করেছেন যে যেখানে স্বামীকে রিমি কিন্তু আবার অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে হলে বলতো, স্বামী বলতো যে তুমি এইরকম করছো, তোমার মা চলে গিয়েছে, তুমিও চলে যাবা। তখন সবসময় অনেক সময় কথাবার্তা বলার সময় রিমি বলতো, আমি যদিও চলে যাই, আমি নিজের জীবন যদি দিয়ে দিই, তোমাকে কোনো কিছু তোমাকে দায়ী করবে না। স্বামী অনেক সময় বলতো যে হ্যাঁ হ্যাঁ তুমি এখন এই ধরনের কাজ করে আমাকেও ফাঁসিয়ে যাবে আর কি। রিমি তখন বলতো না, আমি তোমাকে কোনো কাজের মধ্যে ফাঁসিয়ে যাব না, তোমাকে আমি আটকিয়ে যাব না, আমি আমাকে শেষ করে দিব, তোমরা বেঁচে যাবা, তোমরা ভালো থাকবা। সে এরকমই কাজ করেছে। আমার মনে হচ্ছে ভিডিওগুলো, যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেগুলো হয়তো এই স্বামী পোস্টগুলো শেয়ার করেছেন, এই ভিডিওগুলো শেয়ার করেছেন নিজেকে নির্দোষ, নিষ্পাপ, মানে অপরাধী নয় সেই এই ধরনের দাবি করার জন্য। কিন্তু 10টা বছর, 10টা বছর এই ছেলের সাথে রিমি সংসার করে গিয়েছেন, একটি সন্তান হয়েছে। তাহলে কে সাপোর্ট দিবে, কে তাকে আগলিয়ে রাখবে, কে তাকে ভালোবাসবে? রিমি কিন্তু যাওয়ার সময় ভিডিওটা শেষে কিন্তু সে বলেছে, তুমি যদি দ্বিতীয় বিয়ে করো, ওকে তুমি একটু সময় দিও। সময় কি কারণে? ঈদের দিন পর্যন্ত তাদের সংসারে এই এত কথা শুনতে হয়েছে শ্বশুর শাশুড়ি, তার ননদ থেকে, স্বামী থেকেও হয়তো।
এই ঈদের দিনও সে শান্তিতে পায়নি, একা নির্জন রুমে সে এই দুনিয়া থেকে চলে গিয়েছে। ঈদের দিন স্বামী সন্তানকেও সে কাছে পায়নি রিমি। তার মানসিক কতটা চাপ ছিল জাস্ট আপনারা একটু বুঝে নেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে দোষী কে, অপরাধী কে, জাস্ট একটু চিন্তা করবেন আপনারা। স্বামী কি এতই নির্দোষ? 10 বছর সংসার করেও কি এখানে সৎ মা সৎ বাবা তাদের দোষ? রিমি এখানে স্বামীকে বা মানে নির্দোষ করে সে নিজে চলে গিয়েছে। কিন্তু স্বামী, আমার মনে হচ্ছে এখানে স্বামী দোষী। ধন্যবাদ সকলকে। হয়তো এখন মামলা হবে, মা বাবাকে যে বলছে আর কি, এটা ওই ভিডিওর মধ্যে এরকম হবে, কিন্তু দুঃখজনক বিষয়, 10টা বছর একজনের সাথে মানে সংসার করে, সম্পর্ক 14 বছরে সে বিয়ে করে, বেকার অবস্থায় বিয়ে করে, বাবা যখন একটি চেন দেয় রিমিকে, সেটা বিক্রি করে সেই চলছে এই স্বামী। তারপর টাকা পয়সা, টাকা পয়সার জন্য চাপাচাপি, সংসারে অশান্তি, শ্বশুর শাশুড়ি ননদ, স্বামী কিন্তু একটুও তাকে সাপোর্ট করেনি, করলে এতটুকু পর্যন্ত হতো না। প্রত্যেকটা সমাজে এরকমই, প্রত্যেকটা পরিবারে এরকমই, স্বামীরা যদি তাকে সাপোর্ট করে, সময় দেয়, স্ত্রীকে বোঝাপড়া, তাহলে কিন্তু আর এই ধরনের ঘটনা ঘটে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।